হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে খাট নিয়ে যাওয়া হচ্ছে। বলতে পারো এটা আজকে আমার একটা অনেক বড় স্বপ্ন পূর্ণ হচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমার স্বপ্ন না শুধু একা, শাশুড়ি মারও স্বপ্ন ছিল যে সে কোনো দিন বক্স খাট কিনবে বা বক্স খাটে ঘুমোবে। কেনা হয়নি, কিন্তু এখন যেহেতু মানে কেনা হয়েছে তো একবারে দুটো খাটই আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই খাটটা আমাদের ঘরের। আর আসলে এই স্বপ্নটা মানে পূরণ হয়েছে একমাত্র আমার বরের জন্য। কি বলবো আমি তাকে বুঝতে পারছি না, মানে এত বড় একটা স্বপ্ন পূরণ করেছে সে আমার। সত্যি কথা বলতে ছোট বড় সব স্বপ্নই পূরণ করে যেটা সম্ভব হয়। সব স্বপ্ন পূরণ করা তো সম্ভব না, কারণ সব কিছুর জন্যই টাকার প্রয়োজন, তাই না? তো দেখতে পাচ্ছ এখানে খাট সেট করছে, আর এখানে পুচকু দাঁড়িয়ে আছে ওর ঠাম্মার সাথে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ঘরটা আমার এতটাই ছোট আর খাটটা এতটাই বড় যে ঘরে খাটটা ঢোকানোর পরে আমার তো ঘরে একদম জায়গাই নেই। দেখতেই পাচ্ছ যে একদম মানে ঘরটা ছোট, কোথায় কি রাখবো আমি তো বুঝতেই পারছি না। আর খাটটা এতটা বড়, আর ঘরে তো এখন আমার জায়গাই নেই, তাই আমি ভাবছি যে কোথায় কি রাখবো। দেখতে পাচ্ছ খাটটা রাখার পরে জায়গা এতটা শর্ট হয়েছে। আর খাটটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। ডিজাইনটা আমার পছন্দ করা, অবশ্যই তোমরা কমেন্টে বলো যে কেমন হয়েছে। এটা হলো শাশুড়ি মার খাট। শাশুড়ি মার সবসময় পছন্দ সিম্পল, মানে একদম সিম্পল ডিজাইন, অল্প ডিজাইন, ওর জন্য এরকম ডিজাইন দিয়েছি। দুটো খাটই আমার পছন্দ, তো বলো যে খাট দুটো কেমন হয়েছে। দেখতে পাচ্ছ এখানে এই খাটটাও সেট করছি, কিন্তু না এই খাটটা সেট করার সময় একটু সমস্যা হচ্ছিল, মানে নিচে যে প্লাইগুলো ছিল ওটা না একটু বড় ছিল, যে জন্য একটু সমস্যা হচ্ছিল। কিন্তু কোনো ব্যাপার না, ওরা আবার ঠিক করে দিয়েছে, বলেছে যে পরে এসে মানে অল্প একটু বড় তো মানে কেটে দিবে আর কি। দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। আসলে এই খাটটাই প্রথমে আনা হয়েছে আমাদের, তারপর ওই খাটটা কিছুদিন পরে আনা হয়েছে, মানে শাশুড়ি মার খাটটাই প্রথমে আনা হয়েছে, তারপর আমাদের খাটটা আনা হয়েছে। দেখতে পাচ্ছ খাটটা সেট হয়ে গেছে। আর এখন আমি ভাইদেরকে চা দিয়েছি, ওরা এখন চা খাচ্ছে। আসলে দুটো খাট মানে অন্য অন্য লোকের কাছ থেকে নিয়েছি আমরা।
দেখতে পাচ্ছ এখানে সবাই চা খাচ্ছে, আমার ছেলে তো সেই মজা নিচ্ছে নতুন খাট পেয়ে। আর দেখতে পাচ্ছ এটা পুরো কমপ্লিট করার পর এরকম লাগছে দেখতে। আমার কাছে তো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই বলো। কমপ্লিট করার পর দেখতে এরকম লাগছে, কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখতে পাচ্ছ এই খাটটাও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এই খাটটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর কেমন হয়েছে অবশ্যই বলো। এই পিছনের ছোট্ট ডিজাইনটা তোমার খুব পছন্দের একটা ডিজাইন বলতে পারো। তো টাটা বাই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।